আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা জানেন কিছুদিনের মধ্যে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো আপনাদের রেজাল্টের প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। তো অনেকেই জানেন না আপনারা অনলাইনে কীভাবে রেজাল্ট দেখবেন। তো আজকে আমি খুব সহজ সিম্পল ওয়েতে আপনার রেজাল্ট দেখিয়ে দিব, বা আপনারা ঘরে বসে আপনার রেজাল্ট সবার আগে দেখতে পারবেন, আপনার এবং আপনার বন্ধু বান্ধবের, আপনি যে কারো রেজাল্ট আপনি দেখে নিতে পারবেন আপনার হাতের মোবাইল দিয়ে। তো কীভাবে দেখবেন তো সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো তার জন্য আপনি কী করবেন, প্রথমে আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার অ্যাপসটা রয়েছে, অবশ্যই সেই অ্যাপসটা প্রত্যেকের ফোনে রয়েছে, তো সেই অ্যাপসটা ওপেন করে নেবেন। তো এই অ্যাপসটা আমি প্রথমে ওপেন করে নিচ্ছি। তো এই অ্যাপসটা আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি উপর দিয়ে দেন সার্চ বার, তো এখানে একটা ট্যাপ করবেন, ট্যাপ করে এখানে লিখবেন HSC Result 2025। তো আমি লিখে দিচ্ছি HSC Result. তো HSC Result 2025 আমি লিখে সার্চ করলাম, ঠিক আছে। তো আপনি এটা লিখে সার্চ করে দেবেন। তো তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে যে প্রথম যে একটা ওয়েবসাইট চলে আসে, এটা হচ্ছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট। আপনারা এই ওয়েবসাইট থেকে আপনার রেজাল্ট দেখে নিতে পারবেন, আপনার এবং আপনার বন্ধু বান্ধব যে কারো আপনি রেজাল্ট দেখে নিতে পারবেন। তো আপনি প্রথমে এই ওয়েবসাইটটা আপনার যদি প্রথমে না আসে, আপনি নিচে আসতে পারে, এটা দেখে নেবেন। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি অবশ্যই রেজাল্ট দেখতে হবে, অন্য কোনো ওয়েবসাইটের মাধ্যমে আপনি রেজাল্ট দেখতে পারবেন না। তো এই ওয়েবসাইটটা আপনি একটু দেখে নেন। তো এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করছি। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমি এখানে জুম করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে প্রথমে আমার পরীক্ষার নামটা দিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু আমি HSC দিয়েছি, তো যারা স্কুল থেকে দিয়েছেন তো HSC vocational এটা সিলেক্ট করবেন, আর যারা মাদ্রাসা থেকে দিয়েছেন তারা HSC আলিম এটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি স্কুলের বোর্ড থেকে দিয়েছি, তো তারপরে HSC vocational এটা সিলেক্ট করছি। তারপরে রয়েছে ইয়ার, তো অবশ্যই ইয়ার আপনি 2025 দিয়ে দেবেন, যেহেতু 2025-এ আপনি দিয়েছেন। তার নিচে রয়েছে বোর্ড, তো 3 নম্বর আপনার বোর্ড, যে বোর্ডের আন্ডার পরীক্ষা দিয়েছেন তো সেই বোর্ডের নামটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। প্রত্যেকটা বোর্ড রয়েছে এখানে, তো আমি সিলেক্ট বোর্ডের আন্ডারে দিয়েছি, সিলেক্ট দিলাম। তারপরে রয়েছে রোল নম্বর। তো রোল নম্বরটা অবশ্যই আপনি যে HSC পরীক্ষা যে খাতা যে রোল নম্বরটা দিয়েছেন তো অবশ্যই সেটা দিয়ে দিবেন, যেটা আপনার অ্যাডমিট কার্ডে রয়েছে। তো এখানে আমার রোল নম্বরটা আমি দিয়ে দিচ্ছি। তো রোল নম্বর দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে নিচে রেজিস্ট্রেশন নাম্বার, তো রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই দিয়ে দিবেন। তো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়ে যাওয়ার পর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন দুটি সংখ্যা আমার দেখাচ্ছে। তো এখানে আপনারও দুটি সংখ্যা দেখাবে। তো আমার 2 + 4 দেখাচ্ছে, আপনার অন্য কোনো দুটি সংখ্যা আসতে পারে, যে দুই সংখ্যা আসে না কেন সেই দুই সংখ্যার যোগফল এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে দুটি সংখ্যার যোগফল এখানে আমি দিয়ে দিচ্ছি। তো এই যে এখানে দুটি সংখ্যার যোগফল দিয়ে দেবো। তো আমার 4 আর 2 6 হয়, তো আমি 6 দিয়ে দিচ্ছি, আপনার যত হবে তত দিয়ে দেবেন। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটা অপশন, তো আপনি সাবমিটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো সাবমিটের উপরে ক্লিক করার সাথে সাথে দেখছেন আপনার রেজাল্টটা চলে আসবে। তো এখান থেকে দেখছেন আমার রেজাল্টটা প্রথমে চলে আসছে, তো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি সব কিছু দেখে নিতে পারবেন, আপনার কোন বিষয়ে কত পেলেন।
তো এখান থেকে দেখতে পারছেন আমি কোন বিষয়ে কোন পয়েন্টটা পেলাম, তো কোন গ্রেড পেয়েছি এখানে দেখতে পারছেন। আর আপনি যদি এখানে ফেল বা ফেল করে থাকেন, কোনো বিষয় ধরা থাকে, তো এখানে আপনি লেখা থাকবে ফেল ইন ওয়ান সাবজেক্ট বা ফেল ইন টু সাবজেক্ট। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এক সাবজেক্ট ফেল, যার জন্য এখানে দেখাচ্ছে ফেল ইন ওয়ান সাবজেক্ট, ঠিক আছে। আর নিচে জিপিএ এর জায়গায় কোনো পয়েন্ট নাই। তো দেখতে পাচ্ছেন জিপিএ এর জায়গা নিচে যে জিপিএ রয়েছে, জিপিএ এর জায়গাটা খালি, ওই জায়গাটাতে কোনো পয়েন্ট নাই। যদি ফেল থাকেন আপনি এখানে পয়েন্ট থাকবে না, ঠিক আছে। তো এখান থেকে এইভাবে আপনার এবং আপনার বন্ধু বান্ধবের আপনার রেজাল্ট দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।